বাংলাদেশের অর্থনীতিতে বইছে আশার বাতাস। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে তৈরি হয়েছে নতুন রেকর্ড। সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে দেশে এসেছে ২৫২ কোটি ৮০ লাখ মার্কিন ডলার রেমিটেন্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ৩০,৭৪১ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা যাচ্ছে, জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারিতে রেমিটেন্স প্রবাহে উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে। জানুয়ারিতে যেখানে রেমিটেন্স এসেছিল ২১৮ কোটি ৫২ লাখ ডলার, সেখানে ফেব্রুয়ারিতে তা বেড়ে দাঁড়িয়েছে ২৫২ কোটি ডলারেরও বেশি, যা গত বছরের একই সময়ের তুলনায় ২৫% বেশি। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের এই অবদান দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে আরও সমৃদ্ধ করছে। পাশাপাশি রেমিটেন্স প্রবাহ বাড়ায় দেশের সামগ্রিক অর্থনীতিতে দেখা গেছে ইতিবাচক প্রভাব। চলতি বছরের প্রথম ৮ মাসে রেমিটেন্স বেড়েছে ২৩.৮%। জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে ১,৮৪৯ কোটি ডলার, যেখানে গত অর্থবছরে এই সময় এসেছিল ১,৪৯৩ কোটি ডলার। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসীদের পাঠানো এই অর্থ শুধু বৈদেশিক মুদ্রার রিজার্ভকেই সমৃদ্ধ করছে না, বরং দেশের দারিদ্র্য বিমোচন, শিক্ষা, পুষ্টি এবং আর্থসামাজিক উন্নয়নেও রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। বিশেষ করে সৌদি আরব, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য এবং কুয়েত সহ বিভিন্ন দেশ থেকে প্রবাসীদের নিয়মিত রেমিটেন্স পাঠাচ্ছে। এর ফলে দেশের অর্থনীতি পাচ্ছে এক নতুন গতি। অর্থনীতির এই ইতিবাচক প্রবণতা ধরে রাখতে প্রবাসী বাঙালিদের পাশে থাকা এবং তাদের জন্য আরও সুযোগ সুবিধা বাড়ানোর আহ্বান জানাচ্ছেন বিশেষজ্ঞরা। দেশের সামগ্রিক উন্নয়নে প্রবাসীদের এই অবদান নিঃসন্দেহে প্রশংসনীয়। তাদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হয়ে উঠেছে। আশা করা যায়, এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশের অর্থনীতি আগামী দিনগুলোতে আরও বেশি সমৃদ্ধ হবে।